আসসালামু আলাইকুম। আমরা একটা এসির আউটডোরের ফ্রেম লাগানোর জন্য প্রস্তুতি নিয়েছি, তাই আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন আসলে কিভাবে মাজায় রশি বাইন্দা নামতে হবে এবং অনেক সাবধানের সহিত কাজ করতে হয়। আসলে মাজায় ভালো করে রশি বাইন্দা তারপর নামতে হবে। এই যে আমরা ফ্রেম অবশ্য উঠাইছি, ফ্রেম বাইর করছি, ফ্রেম লাগানো প্রস্তুতি চলতেছে, তাই আপনারা দেখুন। আমরা ডিল করব এবং ফ্রেম রয়্যাল বোল্ট দিয়ে আটকাবো, তারে কাজ চলতেছে। আমাদের সাথে এসি ম্যান আছে সাকিব ভাই, আমি, আমাদের ছোট ভাই আলামিন, সবাই মিলে আর কি কাজটা করতে হবে, একা তো আর সম্ভব না। তাই তাই আমি মাজায় রশি বাঁধছি, আর আমাদের সাকিব ভাই সে সেফটি বেল্ট পরছে। এই যে দেখুন, আসলে কাজটা তো অনেক সাবধানের সহিত করতে হয়, তাই এই যে আমি রয়্যাল বল লাগাইতেছি, রয়্যাল বল বাড়ি দেওয়া হয়ে গেলে ইনশাল্লাহ ফ্রেম ঝুলিয়ে দেবো। ধন্যবাদ।